কোনো জাদু না, এটা হচ্ছে ম্যাজিক। দেখেন একের ভিতরে দুই, দেখতেছেন এক, বাড়িতেছে দুই। দেখেন কিভাবে, এটা হচ্ছে পাইকারদের ম্যাজিক। আমাদের কাছ থেকে যে কোনো পাইকারের এই মালটি নিব, মালগুলো খুবই সুন্দর হবে, প্রত্যেকটা পাইকার মালগুলো নিয়ে বিক্রি করতে পারবো। দেখেন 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 কিসের ভিতরে কি, শাকের ভিতরে ঘি, কত সুন্দর ভাই, এত সুন্দর থ্রি পিস আমার মনে হয় আমি প্রথমেই দেখলাম। এই দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর, কত সুন্দর গলা ভাই। স্বর্ণের দাম বেশি দেখে কিন্তু এত সুন্দর বড় বড় গলা দিয়ে দিছে। আমরা চাই আমাদের পাইকার গুলো নিয়ে এই মালগুলো খুবই বেচুক। আমরা কিন্তু দশ পিসের নিচে পাইকারি বেচি না, দশ পিসের নিচে দেখেন এত এত মাল যদি দশ পিসের নিচে বেচি তাহলে কবে বেচে শেষ করবো? এক পিস দুই পিস করে বেচে শেষ করতে পারবো? দেখেন কত সুন্দর হাতাটা, হাতাটা ব্যাক পাটটা দেখেন, সামনে পাটটা তাজমহল, সুন্দর একটা গলা, এত সুন্দর গলা, এত নিচে সুন্দর ফুল ফল পাতা লতা সব কিছু, কালো খয়েরি মেজিটা ফিরোজা সবুজ হলুদ সব ধরনের কালার এখানে দিয়ে দিছে। এত সুন্দর কালার একটা থ্রি পিস, এটা শুধু সাদ্দাম কোম্পানি দিছে, শুধু সাদ্দাম কোম্পানির পাওয়ার। ভাই আপনারা আসছেন সাদ্দাম থ্রি পিসে আসেন, দেখেন সালোয়ার আড়াই গজ, ওনা দেখেন, ওনা দেখেন, ওনা ওনা ওনা, এটা হলো জাদু। ওরে বাবারে বাবা, কিরে এত সুন্দর ওনা কোথেকে আইছে? অ্যালেক্স সবুজ ভাই, অ্যালেক্স সবুজ আমাদের মাঝে উপস্থিত আছে, অ্যালেক্স সবুজ ভাই দেখেন আমাদের মাঝে উপস্থিত আছে মাহবুর, আমাদের মাঝে উপস্থিত আছে তানভীর, দেখেন আমাদের মাঝে উপস্থিত ফাহিম, সৌরভ, আমাদের দেখেন নীরব নিবিড় এখানে উপস্থিত আছে। আমরা তাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর। এই থ্রি পিসটা দেখা শেষ, এখন আরেকটা থ্রি পিস দেখেন। আসাদ, আসাদ এসে গেছে আমাদের মাঝে, আসাদকে নিয়ে আরো অনেক ভিডিও করছি। দেখেন কত সুন্দর আসাদ, দেখো কত সুন্দর একটা থ্রি পিস। ও ফাটাফাটি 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 ভাই। আমরা চাই আমাদের পাইকাররা, প্রত্যেকটা পাইকার আমাদের কাছে আসুক, আমাদের মালগুলো দেখুক, পছন্দ হলে নিবো, না পছন্দ হলে কোনো দুঃখ নাই, দেখ চলে যাইবো। আমাদের মালগুলো খুবই সুন্দর, দেখেন হাতারা কত সুন্দর স্টেপ দিয়ে দিছে, দেখেন কত সুন্দর। এত সুন্দর মাল যদি পাইকাররা না নেয় নিবো কি ভাই? এটার ওড়নাটা দেখবেন আরো জাদু, আরো জাদু ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা দেখলে পাগল হয়ে যাবেন ভাই। এত সুন্দর ওড়না আপনারা কোথেকে আনেন, দেখেন কত সুন্দর। দেখো অ্যালেক্স সবুজ, অ্যালেক্স সবুজ, ও হোয়াটসঅ্যাপ বিল্লাল, দেখো কত সুন্দর থ্রি পিস। আমরা চাই আমাদের প্রত্যেকটা দোকানদার, আমাদের প্রত্যেকটা দোকানদার আমাদের থ্রি পিস গুলো নেক। আর আমাদের এই থ্রি পিস গুলো যদি নেয় তাহলে উমর এন্ড ফায়ার, যত উমর এন্ড ফায়ারের যত ফ্যান ফলোয়ার আছে আমাদের কাছ থেকে থ্রি পিস গুলো নিবে, নিয়ে বিক্রি করবে। আমরা চাই দশ পিসের নিচে আমরা বিক্রি করবো না, দশ পিসের নিচে আমরা বিক্রি করি না। অবশ্যই আমাদের দোকানে যারা আসবেন পাইকারির উদ্দেশ্যে আসবেন, আমরা চাই আমাদের দোকানে পাইকারি আসুক। দেখেন প্রত্যেকটা মাল খুবই সুন্দর, খুবই সুন্দর। অ্যালেক্স সবুজে এই ডিজাইনটা দিচ্ছে আমাদেরকে, অ্যালেক্স সবুজ খুবই ভালো আমাদের মাঝে উপস্থিত আছে। অ্যালেক্স সবুজ আসো, তোমার মাঝে দেখতে চায়, তোমার মাঝে দেখতে চায়। দেখছে অ্যালেক্স সবুজ অনেক সময়, আর আপনারা মনে করেন না আবার ওই যে টিকটকের অ্যালেক্স সবুজ, হে অ্যালেক্স সবুজ না, ঠিক আছে? তাহলে দুটা ডিজাইন দেখছেন, দুটা ডিজাইন দেখছেন, খুবই সুন্দর।